কান্দির গর্ব উচ্চ মাধ্যমিকে কৃতি দুই যমজ ভাইকে সংবর্ধনা জানালেন কান্দি থানার আইসি সহ বিধায়ক ও পৌরপিতা। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় 488 নম্বর পেয়ে দশম স্থান অধিকার করেছেন অভিষেক দাস। মাত্র 1 নম্বরের ব্যবধানে 487 নম্বর পেয়েছে দাদা অরুণাভ দাস। এই দুই ভাইয়ের এই সাফল্যে বৃহস্পতিবার কান্দি থানার আইসি মৃণাল সিনহা, বিধায়ক অপূর্ব সরকার ও পৌরপিতা জয়দেব ঘটক বাড়ি এসে ফুল ও উপহার দিয়ে সংবর্ধনা জানান, মিষ্টিমুখ করান দুই ভাইকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মাধ্যমিকের মেধা তালিকায় মুর্শিদাবাদ জেলার কোনো পরীক্ষার্থী স্থান না পেলেও উচ্চ মাধ্যমিকে সেই খামতি পূরণ করল কাঁদির দুই ভাই অভিষেক দাস ও অরুণাভ দাস। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় 488 নম্বর পেয়ে দশম স্থান অধিকার করেছে অভিষেক দাস। মাত্র 1 নম্বরের ব্যবধানে 487 নম্বর পেয়েছে দাদা অরুণাভ দাস। যমজ দুই ভাইয়ের এই সাফল্যে বৃহস্পতিবার কাঁদি থানার আইসি মৃণাল সিনহা, কাঁদির বিধায়ক অপূর্ব সরকার ও কাঁদি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক বাড়ি এসে ফুল ও উপহার দিয়ে সংবর্ধনা জানান, মিষ্টিমুখ করান দুই ভাইকে। আগামী জীবনে নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য দুই ভাইকে শুভকামনা জানান সকলেই। অভিষেক ও অরুণাভের এই সাফল্যে অত্যন্ত গর্বিত ও খুশি পরিবার সহ কাঁদিবাসী।
আমরা কাঁদির মানুষ, আমরা গর্বিত এবং আমাদের দুই অহংকারের সন্তান আমাদের ডান পাশে এবং বাঁ পাশে, আমার চেয়ারম্যান, কাউন্সিলর, পাড়ার সমস্ত মানুষ আজ এখানে উপস্থিত। আমি ধন্যবাদ দেব বাবা মাকে, তার পরিবারকে, তার শিক্ষককে, স্কুলকে, যাদের সহযোগিতা, আশীর্বাদ, স্নেহ নিয়ে এই আমাদের দুটো সন্তান তারা আজ আমাদেরকে গর্বিত করেছে, মুর্শিদাবাদবাসীকে গর্বিত করেছে, শুধু কাঁদিকে নয়। ওদেরকে দেখে আরও সবাই অনুপ্রাণিত হোক এবং আগামী দিন এই দুই সন্তান যেন, মা বাবা তো মানে তার স্বপ্ন সফল নিশ্চিতভাবে হবে পরিবারের, আমাদেরও স্বপ্ন যেন সফল হয়, আরও এমন জায়গায় পৌঁছাক, শুধু ওদের মধ্য দিয়ে আমরা কাঁদির মানুষ, আমরা গর্বিত হতে পারি রাজ্যে, দেশে, আন্তর্জাতিক ক্ষেত্রে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাত্র মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।